কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি, কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে, যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে? দেবার কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে, তোমাদের আগামী সেই প্রজন্মকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? একটি শোষণমুক্ত সমাজের দরকার আছে না নাই? সেই শোষণমুক্ত সমাজ যদি করতে হয় তাহলে কোরআনের বিকল্প, আল্লাহর আইনের বিকল্প। এই আল্লাহর আইন কায়েম করার জন্য যদি বিএনপি ভূমিকা রাখে তাইলে আমরা বিএনপির লোক, ঠিক না বেঠে? যদি আওয়ামী লীগ ভূমিকা রাখে তাইলে আমরা আওয়ামী লীগের লোক। অনেকেই মনে করে হুজুর এসেছে, মনে হয় জামাতের কথা বলবে, হেফাজতের কথা বলবে, চরমোনাইয়ের কথা বলবে, দাঁড়িপাল্লার কথা বলবে, হাত পাখার কথা বলবে। না, সবাইকে ক্লিয়ার করে দিয়ে বলতে চাই, এই জমিনে কোরআন কায়েম করার জন্য যদি ধানের শীষ ভূমিকা রাখে তাহলে সব বাদ ধানের শীষের পক্ষে কথা হবে। যদি কোরআন কায়েমের জন্য আওয়ামী লীগ ভূমিকা রাখে তাহলে সব বাদ দিয়ে নৌকার পক্ষে কথা বলতে আমাদের কোনো আপত্তি আছে নাকি? কিন্তু যদি কোরআনের আইনের বিরুদ্ধে চরমোনাই চলে যায়, যদি কোরআনের আইনের বিরুদ্ধে জামাতে ইসলাম চলে যায়, তাহলে দাঁড়িপাল্লা হাত পাখা বয়কট। কথা ক্লিয়ার? তাইলে আমাদেরকে কেন মনে করেন আমরা বিভিন্ন দলের লোক? না, আমরা আল্লাহর দলের লোক। কার দলের লোক? আমরা আল্লাহর দলের লোক। আমরা তো ঘোষণা দিয়েছি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো বলে দিয়েছি, আমাদের মুখ আমরা ঘুরিয়ে সেই আল্লাহর দিকে করে দিয়েছি, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই রবের দিকে মুখটা ঘুরিয়ে দিলাম। আর আমরা ঘোষণা করে দিয়েছি, কোন মুশরিকদের দলের স্লোগান আমরা দেব, কোন মুশরিকদের দলের পক্ষে আমরা যাব। যারা বলে আমি দেখলাম যে ব্যক্তি বলেছে চারজন বিয়ে করার অধিকার আমাদের বোনেরা দেয় নাই, এমন সমাজ আমরা চাই না, এমন মানুষের সাথে আমরা আপোষ করতে পারি? কারণ আমার আল্লাহ যে বিধান দিয়েছেন সেই বিধানের বিরুদ্ধে যে দাঁড়াবে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো, যদি আমার বাবাও হয়। ঠিক না বেঠে? আমার বাবা যদি কোরআনের বিপক্ষে চলে যায়, আমার দাদা যদি কোরআনের বিপক্ষে চলে যায়, আমার নেতা যদি কোরআনের বিপক্ষে চলে যায়, তাহলে আমরা তার পক্ষে থাকতে রাজি নাই। যেমন আসিয়া আলাইহিস সালাম স্বামীর খেদমত করেছেন, গা টিপেছেন, পা টিপেছেন, বাতাস দিয়েছেন, স্বামীর আনুগত্য মেনে নিয়েছেন, স্বামী যা বলেছে তাই করেছে, শুধু একটা বাদে। যখন ফেরাউন বলল আনা রাব্বুকুমুল আলা, আসিয়া বলল, ওগো ফেরাউন, আমি স্বামী হিসাবে তোমার গা টিপে দেব, তোমার পা টিপে দেব, তোমার বাতাস করে দেব, তোমার মুখে ভাত তুললে খাইয়ে দেব, তোমার গান শোনাবো, তোমার ঘুম পাড়িয়ে দেব, তোমার মশারি টানিয়ে দেব, কিন্তু শুধুমাত্র তোমার আমার রবের জায়গায় তোমাকে বসাতে পারবো না, কারণ আমার মাথাটা নত করে দিয়েছি কার কাছে? আল্লাহর কাছে যারা মাথা নত করে তাদের যে পরাজয় হয় না, তার প্রমাণ বাংলার জমিন দেখেছে। ওগো আমার ভাইয়েরা, যেই দলটাকে নিষিদ্ধ করা হলো, যে আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো, আজকে তারাই বাংলাদেশের নেতৃত্বের চেয়ারে আছে না নাই? ওইটাও বাদ দিলাম, হুজুরদের কথা বাদ দিলাম। ডক্টর ইউনূসকে বলল পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেবে, বেগম জিয়াকেও পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিতে চেয়েছিল। যেই ব্যক্তি ফেলে দিতে চাইলো সেই ব্যক্তি পালালো, আর সেই চেয়ারে আবার ওই ব্যক্তি যাকে পানিতে চুবানোর কথা ছিল, বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? এই জন্য কবিরা বলেছেন, নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী তুমি, ফকির সন্ধ্যাবেলা। আর আমি এটা একটু উল্টে দিয়ে বলি, নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ফকির তুমি, ধনী সন্ধ্যাবেলা। যেই মামলা ছিল ডক্টর ইউনূসের নামে, সেই মামলা সব খালাস করে দিয়ে আবার উল্টে আরেক জায়গায় দিয়ে দিয়েছে। কথা কয় না। যেই গ্রামীণ ব্যাংক নিয়ে এত কথা, সেই গ্রামীণ ব্যাংককে আবার উজ্জীবিত করে ওই লকআপে থাকা 850 ভরি স্বর্ণ বের করে নিয়েছে। কথা বলে না, ঠিক না বেঠে? ও আমার ভাইয়েরা, এইটা কার খেলা? কথা কয় না। আল্লাহর খেলা। জুলুম করে কখনো চেয়ার ধরে রাখা যায়? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবার হেনা, চেয়ারটা চিরকাল থাকে না।
তাই কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, সঙ্গীত শোনাবো এখনো কম করে হলো 5টা। কয়টা? জোরে বলেন কয়টা? শুনতে কি রাজি আছেন? সময়ের মধ্যে আবার শেষ করে দেব, কারণ রাত অনেক হয়েছে, আপনাদের বাড়িতে ফিরতে হবে। আমার যে সময় দেওয়া আছে তার মধ্যেই শেষ করব। পবিত্র কোরআনের সূরা তাহা 55 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, মনে আছে না নাই? এই আয়াতটা আমরা কোথায় পড়ি? কোথায়? আজ আপনাদের একটু উল্টা ওয়াজ শুনিয়ে যাব, কারণ আমরা উল্টা ধরেছি, উল্টা করেছি, উল্টা শিখেছি, উল্টা বুঝেছি। কেউ ভাত খাচ্ছে, আমি ভাত নিয়ে বসেছি, এক আল্লাহর ওলি এসেছেন বিড়ি টানতে টানতে। ও বাবা, এত পরহেজগার, বিড়ি টেনে ধুমা ছাড়ছে আর বলছে, ভাত খাচ্ছাও বলে সালামটা দিলাম না। কত বড় পীর সাহেব, হুজুর ভাত খাচ্ছেন তো এই জন্য সালামটা দিলাম না। খাচ্ছে কি? ও সালামের কোন হাদিসই ও পেয়েছে যে খাওয়ার সময় সালাম দেওয়া যায় না। খাওয়ার সময় কথা বলা যায়, গান গাওয়া যায়, টিকটক চালানো যায়, রিলস করা যায়, ভিডিও করা যায়, ইউটিউব দেখা যায়, সব করা যায়, খালি সালাম দেওয়া যায় না। এই ঠিক বলছি না ঠিক বলছি? ও যে কনে পাইছে এই হাদিস, আল্লাহ সেই ভালো জানে। সব করা যায়। আমার মা বোনেরাও আছে এরকম উল্টো কিছু কাজ করে। একজন এসেছে, বাবাকে বলতেছে, বাবা আজকে তোমার জামাইয়ের ইচ্ছা মতো পিটায় বাড়ি এসেছি। কয় আল্লাহ করেছিস কি, পরকালে তোর উপায় কি হবে? কয় কেন? কয় স্বামীকে মারতে হয় না, কারণ স্বামীর পায়ের নিচে জান্নাত। বলছে আব্বা আমি জান্নাত ঠিক রাখেছি, পায়ে মারিনি, বাকি সব জায়গায় পিটাইছি।
জান্নাত ঠিক রেখে দিছি, পাই মারি নাই, জান্নাতটা ঠিক রেখে দিয়েছি। ও আমার ভাইরা, আমরা উল্টা কিছু কাজ করি, এর মধ্যে আরো কিছু প্রমাণ দিলে বুঝবেন। যেমন ধরেন ট্রাকের পিছনে লেখা থাকে গাছ লাগান পরিবেশ বাঁচান, ওই ট্রাকে পৃথিবীর গাছগুলো কেটে নিয়ে সব সাজাইছে। খেয়াল করে দেখবেন, ট্রাকের পিছনে লেখা গাছ লাগান পরিবেশ বাঁচান, আর যত গাছ সব ট্রাকে লোড দিয়া। খেয়াল করে দেখেছেন? এরপরে লেখা, পিছনে লেখা নামাজ কায়েম করুন, বাসের পিছনে দেখবেন লেখা আছে কি, নামাজ কায়েম করুন। ওনারে বলেন ড্রাইভার সাহেব একটু দাঁড়ান, মাগরিবের ওয়াক্ত চলে যায়, নামাজটা আদায় করতে হবে। কয় হুজুর আপনি এখন সফরে আছেন, ঈশার সাথে কসর করে নিন, এখন দাঁড়ানো সম্ভব না। ও লিখে রেখে নামাজ কায়েম করুন, আর ড্রাইভার নামাজের জন্য ব্রেক দেয় না, খোঁজ নিয়ে দেখবেন। উল্টো আছে না নাই? উল্টো। ও বাবা, এই উল্টো। আমার যুবকেরা আছে, ওরা সারাদিন সারা রাত ঘুরে বেড়ায়, টেনশন করে যার জন্য। লাইলাতুল ফেব্রুয়ারিতে কত টাকা চুরি করে থ্রি পিস কিনা, ফুল কিনা, মোটরসাইকেলের বাইকে গিয়ার দিয়া, এইগুলো করে বেড়ায়। কিন্তু যুবকেরা জানে না, এত পণ্ডিতি করে ওরে পাওয়া যাবে না, তারে যদি পাইতে হয় আল্লাহর কাছে সিজদায় অবনত হওয়া লাগবে। তোমাদের শয়তানে শিখাইছে যে তোমরা গার্লস স্কুলের সামনে দাঁড়িয়ে থাকবা আর মেয়েকে বলবা I like you, I love you, এইগুলো বলে ওর সাথে লাইন করতে পারবা না, ওইটা তোমার সাথে লাইন মারবে। কিন্তু সরকারি চাকরিজীবী দেখে আমার ফিরোজ ভাই এখনো বিয়ে করিনি, চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছে। কই ফিরোজ ভাই? ও নিচে গেছে। আমার ফিরোজ ভাই আজকে দাওয়াত করে যিনি এনেছেন, উনি এখনো বিয়ে করে নাই। সরকারি চাকরি যদি পায় তোমার সাথে দেবে লাইন, আর বিয়ে করবে ওইটার সাথে। কথা কয় না, ঠিক বলছি না ঠিক বলছি? ও যদি তোমার এই চাইতো, তাইলে দেখবা বিয়ের একদম যেদিন মোটামুটি কানের গোড়ায় বিয়ে, তখন এসে বলে আমার কিচ্ছু করার নেই, আমি অনেক চেয়েছিলাম তোমাকে। তুই চাইলি তা যেদিন পয়লা দেখতে হবে ওই দিন বলছিল তুই কথা কয় না। বিয়ের আগের দিন এসে কয় আমার কিছু করার নেই, এটা অনেকটাই বেঈমান। ঠিক না বেটে? হ্যাঁ যুবকরা, ও বাবা ঠিক। ও আমার যুবকেরা, তোমাদের জন্য ওয়াজ আছে না নাই? আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, আল্লাহ টিকটকে ভিডিও এরা করে।
পঞ্চগড়ে কি টিকটক আছে? টিকটকে ভিডিও করতে যেয়ে ছাদ থেকে পড়ে যায়, বিদ্যুৎ চমকানি বজ্রপাতে নিহত হয়। টিকটকের ভিডিও করতে যেয়ে ট্রেনে কেটে পড়ে, এমন ঘটনা ঘটে না ঘটে না? আজকালকের ছেলেরা দুনিয়ার বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পেয়েছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খেয়েছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? এইগুলো পরিচয় করা তো দূরের কথা। আগের সময় যদি কেউ চিঠি লিখত, এই চিঠি যদি দিত কোন বাচ্চার কাছে যাও, অমুক মেয়ের কাছে দিবা, মেয়ের কাছে না দিয়ে বাচ্চা মেয়ের মার কাছে দিয়ে ফেলতো। এরকম ঘটনা ঘটেছে না ঘটে নাই? আমাদের আগের জামানার কথা বলছি, আমাদের চাচাদের সময়, আমাদের দাদাদের সময় ওই চিঠি যদি ধরা খেয়ে যেত, মেয়ের হাতে যদি পড়ে, মেয়ের মায়ের হাতে যদি পড়ে যেত, তাইলে ওই ছেলে লজ্জায় পঞ্চগড় ছেড়ে দিয়ে ঢাকা গার্মেন্টসে চলে যেত। ঠিক না বেঠিক? হায় হায়, এটা কি হয়ে গেল? ঠিক না বেঠে? এটা কি হয়ে গেল? আমার যে চিঠি ডার্লিং এর কাছে যাওয়া দরকার, সেটা শাশুড়ির হাতে চলে যেত ঢাকায় লজ্জায়। আর এখন লজ্জা শরম বলে কিছু নাই। যদি মোটর সাইকেলের পিছনে করে কাউকে নিয়ে যায়, বন্ধুর সাথে দেখা রংপুরে, জিজ্ঞাসা করলেন, দোস্ত কি খবর, বিয়ে করলে জানাইলে না? আরে দোস্ত বিয়ে করলে জানাবো না, এটা তো কোথায় হলো? এইটা কে? <laughs> গার্লফ্রেন্ড। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এ আমার বয়ফ্রেন্ড। তার মানে মা বোনেরাও ও মনে করে ওরা ফেরেশতা, ওরাই তো যুবকগুলো ধ্বংস করতেছে। মানে এরা তো ভালো ছেলে, যে জীবনে চুল কাটা কেমনে ফ্যাশন দিতে হয় বুঝতো না, তারেও শিখাইছে যে কুত্তা কাটিং দিবা। হ্যাঁ, ও শিখায় শাহরুখ খানের দেখো কি সুন্দর কাটিং, তুমি পারো না এটা। ওর চুল নেই তাও চিন্তা করে কি করি মন ঠিক রাখা যায়। ওর লাইলাতুল ফেব্রুয়ারিতে থ্রি পিস লাগবে, এই যুবক ওই দিন কলার খান্দি চুরি করে, কি করবে, কারণ টাকা তো নাই।
ঠিক না বেঠে? এরা তো ভালো ছেলে, এরা সুদর্শন, সুছেলে, সুপুরুষ। আমি আমার যুবকদেরকে বলতে চাই, সম্পদ দিয়ার মালিক কে? সবাই বলেন কে? সম্পদ দিয়ার মালিক কে? টাকা পয়সা দিয়ার মালিক কে? সন্তান দিয়ার মালিক কে? সম্মান দিয়ার মালিক কে? বউ দিয়ার মালিক কে? বউ দিয়ার মালিক আল্লাহ। তা তুই গার্লস স্কুলের সামনে কে? কথা কয় না। এই ওয়াজটা হুজুররা করে না বলে যুবকরা ভুল পথে গেছে। কারণ বউ দেন কে? আল্লাহ আপনার ভাগ্যে যেটা লিখে রেখেছে ওইটাই হবে, এত দৌড়দৌড়ি করার দরকার নাই। থাকে যদি নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলনা, এ কি বিষম যন্ত্রণা। ঠিক না বেঠে? নসিব আল্লাহ যেটা দিয়েছেন সেটা আপনার ভাগ্যে চলে আসবে। ফেরাউনের ভাগ্যে আসিয়ার মতো একটা স্ত্রী আল্লাহ দিয়েছেন, আবার নূহ আলাইহিস সালামের এমন একটা স্ত্রী দিয়েছেন যে বন্যায় এসে মাথা পর্যন্ত পানি, গলা পর্যন্ত পানি, তাও স্বামীর কথা শুনে নাই, পানিতে চুবানি খেয়ে মারা গেছে, কিন্তু স্বামীর কথা শুনে নৌকায় ওঠে নাই। তার মানে আপনি চাইলেই পরহেজগার স্ত্রী পাবেন না, আপনি চাইলেই ভালো স্ত্রী পাবেন না। দেখবেন অনেক গাঞ্জা খোরদের ভাগ্যে এত পর্দানশীল নারী জুটে গেছে, আর অনেক হুজুরের ভাগ্যে এমন নারী জুটেছে যে হুজুর না পেলে মাঝে মাঝে মনে করে আত্মহত্যা করে পৃথিবীকে বিদায় জানায়। ঠিক না বেঠে? এই জন্য টেনশন করার দরকার নাই। বউয়ের জন্য ধর্ণা দিতে হবে কার কাছে? যুবকেরা যদি ভালো বউ চাও, তাহাজ্জুদ পড়া শুরু করা লাগবে। তাহাজ্জুদ আল্লাহ স্বপ্ন পূরণ করে দেন। গভীর রাতে যদি কেউ তাহাজ্জুদের নামাজ আদায় করে, আমার রব ফেরেশতাদের জিজ্ঞাসা করেন, সবাই ঘুমানো, কিন্তু পঞ্চগড় বদেশ্বরীতে এখনো ওই যুবকগুলো কেন ইবাদত করে, কেন এখনো সিজদায়, কি চায় ওই যুবকগুলোর চাওয়া কি? ফেরেশতারা বলে, আল্লাহ তুমি তো ওদের মনের খবর জানো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো ফেরেশতারা, তোমাদের মুখ থেকে শুনতে চায়। ফেরেশতারা বলে, আল্লাহ ওই বদেশ্বরীর যুবকগুলো ভালো স্ত্রী পায় না, এখনকার সময় পর্দানশীল নারী পাওয়া কষ্ট, সব তো টিকটকার, বোরকা পরেও টিকটক করে না, করে না? আমার আল্লাহ বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা সিদ্ধান্ত নিয়েছে যে ওরা বুরখাও পরবে, আবার টিকটকও করবে। কথা কয় না? বুরকা পরা টিকটকার আছে না নাই? আমি বলি এটা আল্লাহ ওয়ালা টিকটকার। কি ওয়ালা? শয়তানের বাক্স।
শুধু বোরকার অবমাননা করে না, ইসলামের নীতিকে অবমাননা করে। ওগো আমার ভাইরা, এই কাজগুলো করা যাবে না। জীবনে যদি জুতাও চাও, তাও আল্লাহর কাছে চাও। জীবনে যদি জুতার ফিতা চাও, আল্লাহর কাছে চাও। জীবনে যদি সম্মান চাও, আল্লাহর কাছে চাও। জীবনে যদি সন্তান চাও, আল্লাহর কাছে চাও। জীবনে যদি স্ত্রী চাও, আল্লাহর কাছে চাও। আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য উত্তম সব জিনিসের ব্যবস্থা করে দিতে পারে। আলোচনায় আসি, এখনো গান শোনাবো, ওই জায়গায় রাখলাম। আরে কিছু গান, বিপ্লবী গান শোনানোর দরকার আছে না নাই? কারণ মানুষের ঘুমিয়ে পড়ে, ঝিমিয়ে পড়ে, ঘুম ভাঙতে আমার আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী বলেছিলেন, আমি উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে দেখতে পাচ্ছি, যদি সফলভাবে মোকাবেলা করতে ব্যর্থ হন, তাহলে এমন গাঢ় কালো অন্ধকার অমাবস্যার রাত আসবে, যার সুবহে সাদিক হওয়া সম্ভব। মুক্ত থাকতে এই ভবিষ্যৎবাণী করেছিলেন, আমরা বুঝতে পারি নাই। তার জন্য এমন গাঢ় কালো রাত এসেছিল, যার সকাল আনতে 17টা বছর চলে গেছে। ঠিক না বেঠিক? কারণ আপনার জাগার দরকার ছিল। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যায় না চলা পথে কিবা বাজার হাটে। ঠিক না বেঠিক? কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যায় না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টো লেখে, আপামর জনসাধারণ খায় যে ধোঁকা বাঁকে বাঁকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে।
কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী, বিরোধিতা পিছন দিকে। আছে না নাই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা তাই সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। বাউলেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা তাই সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। কথা কয় না, মুখে ফতোয়া দিয়ে খালাস। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা তাই সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে। এখন না হয় যাচ্ছেন না, যদি সময় ঘুরে না আসে সব যাওয়া লাগবে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। পরকীয়া আছে না নাই? পরকীয়া আছে। কারণ কি? স্বামীদের দোষ আছে। পরকীয়া করবে না কেন? বিয়ে করার পরে ওই স্ত্রীর আর কোনোদিন প্রশংসা করে? স্ত্রীকে প্রশংসা করা দরকার। আল্লাহ নবী বলেছেন, যে স্ত্রীকে প্রশংসা করে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত। প্রেম করার সময় বলে, তুমি আমার পাশে বসে আছো বলে আকাশটা এত নীল, তুমি এসেছো বলে শাপলাগুলো এত সুন্দর, তুমি এসেছো বলে গোলাপটা এত লাল। ওগো আমার ভাইরা, অথচ বিয়ের পরে স্ত্রীর প্রশংসা করে না এমন আছে না নাই? বিয়ের পরে স্ত্রীর প্রশংসা করবেন, বলবেন তুমি এত সুন্দরী কেন, তোমারে দেখার পরে আমার কেন জানি আর ক্ষুধা লাগে না। এই বলা যাবে না? স্ত্রীকে বলবেন, যদি বাগুন রান্না করে, বলবেন তুমি বাগুন রানলেও মনে হয় হরিণের গোশত। এমনি ভাবে স্ত্রীকে প্রশংসা করবেন, মাঝে মাঝে স্ত্রীর বিনোদন দিবেন। আল্লাহর নবী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, বললেন চাঁদনি রাত, বলো আর চলো আজকে একটু দৌড় দিই, দেখা যাক আজকে প্রতিযোগিতায় কে জিততে পারে। আল্লাহর নবী ডাক দিলেন আয়েশাকে, দৌড় দিলেন। আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফার্স্ট হয়ে গেলেন। বললেন, ওগো নবী, আমি আপনাকে হারিয়ে ফেলেছি, আপনি হেরে গেলেন, আমি জিতে গিয়েছি। আল্লাহর নবী বললেন, অসুবিধা নাই। আবার একদিন আল্লাহর নবী ডাকলেন, ওগো আয়েশা, আজকে তো চাঁদনি রাত, চলো আজকে আবার একটু দৌড় দিই। আল্লাহর নবী এবং আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাঁদনি রাতে দৌড় দিলেন, সেই পাহাড়ের টিলা পর্যন্ত দৌড়াইলেন। দৌড়ানোর পরে বিশ্ব নবী এবার ফার্স্ট হয়ে গেলেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। আল্লাহর নবী বললেন, ও আয়েশা, মন খারাপ করো না, তুমি হেরে গিয়েছো তাই মন খারাপ করো না, আমি তোমার স্বামী। আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর মর্যাদা নিচে না উপরে দিয়েছেন। বিশ্বনবী বলেছেন, আমি যদি কোনো মানুষ হয়ে মানুষকে সিজদা করার কথা বলতাম, তাইলে গোটা দুনিয়ায় নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীকে সিজদা করো। স্বামীর অবস্থানটা আল্লাহ একটু উপরে দিয়েছেন। আল্লাহ নবী বললেন, ওগো আমার স্ত্রী আয়েশা, শুনে নাও, ওই দিন তুমি হারিয়ে দিয়েছিলে, আজকে যদি আমি তোমার ওই দোষটা পরিশোধ না করে দিতাম তাইলে তোমার মর্যাদাই উপরে থেকে যেত। আমি আজকে শোধ করে দিলাম, পরিশোধ হয়ে গেল, সুতরাং আমরা দুইজন সমান। কথা কয় না? এই ওয়াজগুলো অনেকের ভালো লাগে না, তার কারণ হলো এই ওয়াজগুলো অনেকের কাছে মনে হয় খুব খারাপ। আর দেখেন কিছু লোক উঠে চলে যাচ্ছে, ওই লোকগুলোর বউয়েরা পরকিয়া করে, অন্য জায়গায় যায়, অন্য জায়গায় নাইট কাটায়। কারণ হলো আপনি যদি স্ত্রীকে প্রশংসা করতে ব্যর্থ হন, বিনোদন দিতে ব্যর্থ হন, তাইলে ও বলবে স্বামী আমার যেমন তেমন, দেওরা আমার মনের মতো। এটা কয় না? কারণ তুমি তো ব্যর্থ হয়েছ। তোমার ছোট ভাই তার ভাবিরে বলতে পেরেছে, ভাবি আপনাকে বেশি ভালো লাগে, আপনার দেখার পরে আর মনে হয় না পৃথিবীতে সুন্দরী মেয়ে আছে। দেওয়ার বলে বলি দেওয়ারের সাথে টাঙ্কি করে পরকিয়া থামাইতে পারো না কেন? কারণ তুই তো বিনোদনই বুঝিস না। বিনোদন করাটাই সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বিনোদন ছিল না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনোদন করেননি? এইগুলো ভালো লাগে না কিছু মানুষের, ভালো লাগে না বলেই তো আজকে বউ পরকিয়া করে অন্যের দিকে। ও বাবা, যেদিন বলেন যে আজকে বন্ধুর বাড়ি যাবো, ওই দিন লিপস্টিক, ঠোঁট পালিশ, নখ পালিশ সব আইলা সাইলা বাইলা মেকি খুব সাজুগুজু করে, কারণ জানে তোরে কি দেখাবে। ওর বন্ধু দেখি বলবে, ভাবি আপনি এত সুন্দর, ঠিক না ভাই? ঠিক। এই জন্য বন্ধুর জন্য সাজে, তোর জন্য সাজে না, কারণ তুই তো বউয়ের প্রশংসা করা বুঝিস না। বউয়ের প্রশংসা করা কি? রাসূলের সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার জন্য দোয়া করলেন, ওগো রব, পরকালের ময়দানে যেদিন সন্তান তার মায়ের পরিচয় দিবে না, মা তার সন্তানকে হারিয়ে ফেলবে, বাবা তার সন্তান হারাবে, ভাই তার ভাইকে হারাবে, বোন।